ভাবি, পাত্রী যখন পছন্দ হয়ে গেছে তাহলে দেরি করে লাভ কি, বিয়ে তাড়াতাড়ি দিয়ে দেন।
ঠিক আছে ঘটক সাহেব, আমি আর দেরি করতে চাই না। তুমি কি বলো রাহুলের বাপ?
তুমি যেটা ভালো মনে করো সেটাই করো।
তাহলে বেআইন সাহেব, বেআই আপনার কথার অবাধ্য হয় না।
বিয়ে সাহেব আপনি খুব পাকা মাল, যাই হোক কথাটা পাকাপোক্ত কইরে নেই। আর বিয়ে সাহেব আপনি মেয়ে তো একটা,
ও একটাই,
এই বাড়ি গাড়ি জায়গা জমি টাকা সম্পত্তি সব তো আপনি মেয়েই পাইব।
ও মেয়ে কইব।
আর একটা কথা কি বিয়ে সাহেব, আমার ছেলে ছোট থেকে বড় করতে বড় করছি, তারপর লেখাপড়া শিখেছি, এই ওইখানে থাই এইখানে আইছি, আবার ওইখানে যাব, সব টোটাল আমি হিসাব করে রাখছি। সর্বমোট কথা হয়েছে দশ লক্ষ দুইশো উনত্রিশ টাকা।
তুমি এমন জ্বর চাইলে না, শেষমেশ বিয়েই হইব।
চুপ,
আচ্ছা ঠিক আছে, আপনি একটু বসেন। হ্যাঁ,
ঠিক আছে। আসে না কে? কি ওই এতগুলো টাকা যায় না কে? আসে না তো। এই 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 হ্যাঁ উনি ওইরকমই, আমি ঘুমাই না কিন্তু, ওনার শরীরটা তো দুর্বল।
কি ব্যাপার বিআই সাহেব কি ঘুমাই গেলেন নাকি? ও বয়স হয়েছে তো তো।
হ্যাঁ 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 বয়স হয়েছে, প্রেশারের মানুষ, ডায়াবেটিসের মানুষ।
আপনারা যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলতে চাই।
ঠিক আছে বলো।
আপনারা যে টাকাটা চেয়েছেন না, আমার বাবা তার থেকে আরো পাঁচ লাখ টাকা আপনাদেরকে বাড়িয়ে দিবে।
হ্যাঁ সোনার ছেলে, আমার সোনার ছেলে। হুম,
বিয়ান সাহেব টাকা দিব ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত আবার?
শর্ত হলো টাকাটা স্টাম্পে সাইন করে নিতে হবে।
চুপ চুপ, স্ট্যাম্পে সাইন করে টাকা দেওয়ার দরকার নাই।
তুমি চুপ করো।
তাইলে বিয়ান সাহেব বিয়ান সাহেব কথাটাই রইল।
হ্যাঁ
হ্যাঁ, তাইলে দিন তারিখে এটা ঠিক করে হেলাইলেই তো হয়।
হুম হুম হুম
হ্যাঁ, দিন তারিখ ঠিক করিয়া আর ওই বিয়ের দিনে স্ট্যাম্পে সাইন করবেন, আর ওই দিনে টাকা পয়সা যা কিছু আছে আপনি সব বুঝে দিন।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সই দিব।
খান সাহেব, চৌধুরী সাহেব, আপনার তো দেনা পাওনা সব শেষ মিটাই নিলেন, আমার মিষ্টি খাওয়াটা।
আরে ঘটক সাহেব, এইটা নিয়ে তোমার কোনো চিন্তা করতে হইব না, তুমি যা চাইবা তার চেয়ে বেশি পাইবা।
ওই টাকা পয়সা আপনি যেদিন পরিশোধ করে দিবেন ওই দিনই আমার বউ সিগনেচার।
হ্যাঁ ওই দিন সই দিয়ে দেবো।
হ্যাঁ ওটা অবশ্যই ঠিক আছে, ওই দিনে কই দেন যেদিন টাকাটা দিই, বিয়ের দিনে দিয়ে দেবো, ওই ব্যাপারে কোনো টেনশন করেন না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি ওই দিনই সিগনেচার দিব।
তাহলে এখন উঠি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে কষ্ট দিলাম নাকি?
না না না।
আচ্ছা তাহলে উঠি ঘটক সাহেব।
আচ্ছা।
আচ্ছা, আমি তো আসলাম।
আচ্ছা হ্যাঁ আসেন আসেন আসেন।
আহ, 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 না আমি আর পারি না। আল্লাহ। আহ, ও রাহুল, রাহুল রে বাবা, তুই ঘরে নাকি রে? আমারে তো জ্বরে মাথা গেল, আমার একটু ওষুধ এনে দে না বাবা। আহ, আহ, বাবা আমার আমার অনেক মাথা ব্যথা, জ্বর, আজ কয়েকদিন ধরে আমার জ্বর বাবা।
কি হয়েছে মা? তুমি অসুস্থ, আমার আগে বলবো না? আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে থাকো, আমি ওষুধ নিয়ে আসতেছি।
আহ, হ্যাঁ আচ্ছা বাবা।
হ্যাঁ,
আহ।
কোথায় যাচ্ছ তুমি?
ওই মা অসুস্থ তো, তার জন্য ওষুধ আনতে যাইতেছি।
তোমার মাকে বলে দাও সে যেন একটা কাজের লোক রেখে তাকে দিয়ে ওষুধ আনিয়ে নেয়।
এটা তুমি কি বলতেছো? আমি থাকতে মা কাজের লোক দিয়ে কাজ করাতে যাবো কেন? আমি তো ওষুধ আনতে পারি।
না পারো না, কারণ তুমি আমার টাকায় কেনা স্বামী। সেজন্য আমি তোমাকে যা বলবো তোমাকে তাই শুনতে হবে। আমার পারমিশন ছাড়া তুমি এক পাও এগোতে পারবে না।
ঠিক আছে, তুমি যেটা বলবো সেটাই।
এই তো লক্ষ্মী ছেলে, আসো ঘরে এসো।
রাখো,
আমার শরীর ভালো না, আমি অসুস্থ।
এখন আর কেঁদে কি হবে?
ছেলে বউ কি বললো আমারে?
তোমাকে তো আমি সেদিনই বলছিলাম যে তুমি ইস্টামে সাইন করে টাকা নিও না, তুমি আমার কথা শোনো নাই। মাইসে পোলা বিয়া করাইয়া বউ আনে, আর তুমি পোলা বিয়া করাইয়া টাকা আনছো। অন্ত তোমার কান্দনে লাগবো, কান্দন তো কেবল শুরু, আরো তোমার কাঁদতে হইব।
ওগো তুমি তো আমার ভুল বুঝলে, আমি তো সবার সুখের জন্য করছিলাম।
টাকা অন থেকে আনছো আনছো, আর সেই টাকাগুলা কি করছো? তোমার নিজের ভাই তার কাছে নিয়ে গচ্ছিত রাখছো। আমি যে তোমার স্বামী, আমারে তুমি বিশ্বাস পাও না। আজ পর্যন্ত তোমার কাছে আমি স্বামীর মর্যাদাই তো পাইলাম না। যেখানে একটা কথা বলতে গেছি তখন আমার ধমক দিয়ে থামাই দিছো। এখন আমি কি করব? এখন কান্দ।
ওগো আমার বাড়ির কাছ থেকে টাকা দিয়ে আইনে, তাহলে ওগো দিয়ে দিয়ে তুমি একটা বিধি ব্যবস্থা করো।
আচ্ছা হয়েছে, আর প্যাম্বাই তৈব না। আমি রুহুলের রাখতে দেখি কি করম যায়। এই রুহুল, রুহুল, এই এদিকে আয়।
হ্যাঁ বাবা বলো।
শোন, আমি তো দূর থেকে দাঁড়ায় সবকিছু শুনছি এবং দেখছি। নিজের মা অসুস্থ, হ্যাঁ পর্যন্ত একটা ওষুধ এনে দিবার পারস না। হ্যাঁ, তুই বিক্রি হয়ে গেছিস গা, আর সেই বিক্রিটা তো তোর মাই করছে। তোর মাই হলো এই সংসারের মাথাটা খাইছে, তোর মাথাটা খাইছে, আমার মাথাটা খাইছে। এখন বুঝতে পারছে, এখন জ্বর আইছে, কান্তাছে। এখন ওই যে ভাইয়ের কাছে টাকা জমা রাখছে না, ওই টাকা আইনে দিব, এখন বউরে ফেরত দিয়ে দিই।
হ্যাঁ বাবা, তোমরা তো বুঝলা বুঝলাই, অনেক দেরিতে বুঝলা। শোনো বাবা, তুমি যেমন মার গোলামি করো, আর আমিও হয়েছি আমার বোর গোলামি করি। আমার আর এই গোলামির জীবনটা ভালো লাগে না। শোনো বাবা, তুমি যেভাবে পারো এর একটা বিহিত করো।
ওগো তুমি তাই করো, ওর মামার একটা ফোন দাও, ফোন দিয়ে টাকা আনো।
শোন রাহুল, এর ফ্যামিলির কাছে তো আমার কোনো দাম নাই। তুই রিং কর, রিং করে দেখ টাকাটা দেয় কিনা।
ঠিক আছে, তুমি যেহেতু বলতেছো আমি রিং করতেছি, কিন্তু আমি কিন্তু কথা বলতে পারবো না। যা কথা বলার মাকে বলতে পারবো। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মামা?
এই তো ভালো। এই মা কথা বলবে আপনার সাথে।
আচ্ছা দাও।
হ্যালো
বল কি হয়েছে?
ও ভাই, তুমি না আমার ওই টাকাগুলো দিয়ে দাও।
বল। কিসের টাকা?
কে ভাই, আমার ওই যে পোলারের বিয়া করে টাকা আনছে সব তো তোমার কাছেই রাখছি ভাই, সেই টাকাটা দাও, আমার বাড়ির সংসার নষ্ট হয়ে যাইতেছে।
টাকাটা দিয়ে ঋণ মুক্ত হই ভাই, দাও।
আরে রাখ, কলেজে পাইলে বসে বড় করছি, এখন বিয়ে দিছি, এত যত টাকা খরচা গেছে ওই হিসাবে ওই টাকাটা আমি নিয়ে নিছি। আরে তো ওই টাকা না, আপনার পাইছে দিছিল সেই টাকাটা, এটা দিয়ে দিবার না।
হ্যাঁ হ্যাঁ
মা মা মা, কি কি ব্যাপার?
কি হয়েছে? কি হয়েছে?
আরে মা মা, কি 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 হলো তোমার? মা, পানি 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 পানি।
হ্যাঁ পানি, আচ্ছা আমি পানি নিয়ে আসতেছি।
বাবা, এসো এসো।
হ্যাঁ
আম্মা, আম্মা কি হয়েছে আপনার? আম্মা, আম্মা
মা, মা,
মা,
কথা বলেন আম্মা,
তুমি চোখ খুলো মা।
টাকা,
টাকা, মা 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 মা,
আম্মা ওঠেন আম্মা,
মা, মা টাকা,
টাকা, টাকা পরে মা, টাকা
ওঠেন ওঠেন
টাকা, মা, আমার টাকা,
পরে।
আম্মা।
মা, মা, চোখ চোখ খুলো মা, মা,
এই তো, এই তো চোখ খুলছে, চোখ খুলছে।
আমার টাকা।
টাকা।
আম্মা, টাকা নিয়ে আপনাদেরকে কোনো চিন্তা করতে হবে না, কারণ আমি দূর থেকে আপনাদের সব কথাই শুনেছি। আর এতদিন আমি আপনাদের সাথে যে ব্যবহারগুলো করেছি এটা আমি ইচ্ছা করেই করেছি, শুধুমাত্র আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। কারণ আপনারা বিয়ের সময় আমার সাথে যা করেছেন খুবই খারাপ করেছেন। কোনো মেয়েই চায় না টাকা দিয়ে স্বামী কিনে নিতে। আর এখন যেহেতু আপনাদের ভুল আপনারা বুঝতে পেরেছেন, আমার আর কিছুই চাই না। ছোটবেলায় আমি আমার মাকে হারিয়েছি, ভেবেছিলাম আমার শাশুড়ি আমার নিজের মায়ের মতো হবে, মায়ের ভালোবাসাটা হয়তো আমি পাবো। আর আপনাদের মধ্যে যে লোভটা দেখেছি আমি, তাতে আমার মনে হয়নি যে আমি আপনাদের থেকে কোনো আদর ভালোবাসা পাবো। তাই না চাইতেও বাধ্য হয়ে আমাকে এই আচরণগুলো করতে হয়েছে। আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিবেন।
বৌমা, আমি ভুল করেছিলাম বৌমা। আজকে তো তুমি আমার মেয়ে, আমি তোমার মা, আমি তোমার নিজের মেয়ের মতো ভালোবাসি।
আম্মা।